বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর যে বৃষ্টি লামছে, মানে আর বালা থাকবো কেমনে মানুষ? মানুষ তো ভালা নাই। তবুও তো কওন লাগে, বন্ধুরা কেমন আছো? এই কথাটা তো অন্ততপক্ষে জিঙ্গাইতারি গিয়া তো আর হেল্প টেল্প করতারি না। মানে কিতা করুম, ঠান্ডার ভিতরে খিচুড়ি লামাইছি আর ভাজা টাজা করতাছি। কেউর যদি খাওনের ইচ্ছা থাকে, তাইলে আমরা বাড়িত আইতারো খিচুড়ি খাইবার লাগিয়া। কেউর যদি ইচ্ছা থাকে আর কি, আমি লামাইছি এক ডেগ খিচুড়ি। খিচুড়ি তো লামাইলাম, তোমরারও কইলাম, কেউ যদি ভাল লাগে আইয়া খাইতা, কিন্তু আসলে মন টন ভালা না, সবাই কি অবস্থায় আছে। আর যেরার বাড়ি ঘর ভাঙছে, এরা তো জানি মানে কিতা খাইতাছে, কিতা না, এমনি তো সরকার তে দিতাছে, চিরা দিতাছে। অনেক মানুষও গিয়া চিরা, বিস্কুট, কলা, এরপরে অনেকে খিচুড়ি রান্দা নিয়া দিতাছে। মানে এরা তো মানে কি কষ্টে আছে, আর আমরা তো আচ্ছা যে ঢুক একটু ডাইল ভাত খাইয়া মানে বাচ্চা আছি। আর মানুষের কথা তো কইই লাভ নাই। এই তো বন্ধুরা, খিচুড়ি বাড়ছি, অনে খামু। খাইতে তো হইব, মানুষের লেগে কষ্ট আছে দেখে কি আর না খাইয়া তো আর থাকতাম না, না খাইতে তো হইব।